বেশি কথা হয়।
ভূজপুর কাজিরহাট বাজারে নতুন রূপে উদ্বোধন হলো ইউসুফ জাহান শপিংমল। ফটিকছড়ি উপজেলার ভূজপুরের প্রাণকেন্দ্র কাজিরহাট বাজার হাতিরপুল সংলগ্নে ইউসুফ সওদাগরের বিল্ডিংয়ের নিচতলায় নতুন রূপে উদ্বোধন হলো ইউসুফ জাহান শপিংমল। এই শপিং মলে কাস্টমারদের চাহিদা মেটাতে মালামালের মাঝে যেসব আইটেম রাখা হয়েছে, তার মধ্যে রয়েছে বিভিন্ন ডিজাইনের dinner set, soup set, electric kettle, rice cooker, pressure cooker, gift set, jug set, বাটি সেট, ফ্রাই প্যান, কড়াই, plastic rack, kitchen rack, aluminium item, cup set, coffee mug, coffee set, juice blender, hot carrier, steel carrier, hand maker, mixer blender, plastic chair table, পাপুস, মেলামাইনের বিভিন্ন ধরনের আইটেম, ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনার জিনিসপত্র রয়েছে, সিটি গোল্ড গহনা সহ আরও অনেক কিছু। তাছাড়া এই ইউসুফ জাহান শপিং মলের কাস্টমারদের মালামালের নিরাপত্তার জন্য মলের ভিতরে বাহিরে 24 ঘন্টা সিসি ক্যামেরার আওতায় রাখা হয়েছে।